গতকাল রাতে সেন্ট্রাল রোডে একটি নয়, তিন তিনটি দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটালো নিশি কুটুম্বের দল। চোরের দল একটি দোকান থেকে 36,000 টাকা নিয়ে যায়, পাশাপাশি একটি সিন্দুক ভেঙে 15,000 টাকা নিয়ে যায় বলে জানায় স্টেশনারি ও কসমেটিক দোকানের মালিক রতন বণিক। পাশাপাশি প্রাণ বল্লভ বণিকের দোকান থেকেও কিছু সামগ্রী এবং অল্প কিছু নগদ টাকা নিয়ে যায় চোরের দল। কাপড়ের দোকান অঞ্জন কুমার জৈন বলেন, ওনার দোকানে নগদ টাকা ছিল না, তবে শাড়ি বা কি নিয়েছে এখনো তা উনি বলতে পারবেন না, কারণ এতগুলি শাড়ি থেকে নিয়ে গেলে বলা অনেকটাই মুশকিল। পরবর্তীতে স্টক মিলিয়ে দেখা হবে কি নিয়ে গেছে চোরের দল। শহরের প্রাণ কেন্দ্রে এই চুরির ঘটনায় দোকানিরা যেমন আশ্চর্য, পাশাপাশি পুলিশি ভূমিকা নিয়ে তুলছেন প্রশ্ন।
সকালে যে সময় দোকান খুলি 10:15টার দিকে, ওই সময় দেখা গেছে যে কলপসের ওইটা ভাঙ্গা, তালা ভাঙ্গা, আর এই গেট যেটা আছে, এই প্লাইউডের গেটটা, এটা মনে হয় লক ভেঙে দিছে আর কি। তখন আয়া ভিতরে দেখলাম যে এইসব উলট পালট আছে, প্যাকেট খোলা আছে বা পুরা আওলানো আছে জায়গাটা। নিশ্চয়ই ক্যাশের জন্য করছে আর কি, কিন্তু ক্যাশ নাই, এদিকে ছিল না। কারণ কি নিছে এটা এক্সাক্ট মানে।
কি হয়েছিল ঘটনা একটু?
আমি সকাল 9টায় দোকান খুলি, খোলার পর দেখি সব লন্ডভন্ড, আমি আর কিছু ধরি নাই। লগে লগে আমি থানায় গেলাম, পূর্ব থানায় ইয়াতে ওই আউটপোস্টে গেলাম। আউটপোস্টে লোক আয়া দেখলো, দেখার পর কইছে আমরা এই ইয়েতে ওই পূর্ব থানায় আমরা লোক পাঠিয়ে দিই, আমরা অপেক্ষা করেন। পূর্ব থানা তারা আউটপোস্টে দেখে গেছে, দেখার পরে পূর্ব থানা কইছে এখন পর্যন্ত পূর্ব থানা তারা কেউ আছে না। পূর্ব থানা থানা ওসির কাছে ফোন করছি, সবার কাছে ফোন করছি, কেউ আছে না।
লুটপাট যে হয়েছে, মানে কি কি নিছে, কি আসে?
স্যার, আমার এখানে 36,000 টাকার মতো আছে ক্যাশে, আর ভাঙতি আছে ধরুন না 8,000 টাকা, 9,000 টাকা, খুচরা টাকা, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা কয়েন আছে, হ্যাঁ। আর ধরুন না একটা ইয়েতে ওই সন্দুকে 15,000 বা 20,000, 15,000 টাকা থাকবো ওই ইয়েতে সন্দুকে 10 টাকা নোট, 10টা নোট।
মানে জিনিসপত্র কিছু?
জিনিসপত্র কিছু নেই, দেখতে অন্তত টের পাচ্ছি না।